নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। হ্যাঁ, রেসিপি দেখার আগে প্লিজ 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 একটা করে লাইক দিয়ে আপনারা রেসিপিটা দেখুন। আর এই রেসিপিটা দেখা শুরুতে একটা করে লাইক দেবেন। আর এখানে আমি নিয়েছি 500 গ্রাম পটল, খুব সুন্দর করে কেটে নেব। তৈরি করছি পটলের রেসিপি, পটল সর্ষে পোস্ত রেসিপি। খুব সুন্দর করে পটলগুলো কাটা হয়ে গেছে। এখানে গুছিয়ে নিয়েছি সাদা সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, কাজু নিয়েছি, নারকেল নিয়েছি, পোস্ত নিয়েছি, চাল মগজ নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লবণ, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি 500 গ্রাম পটল, পেঁয়াজ, আদা আর রসুন সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অল্প নারকেল নিয়েছি আর সঙ্গে আছে তেল। এই মশলাগুলো এবারে খুব সুন্দর করে পেস্ট করে নেব আমাদের শিল পাটাইতে। শিল পাটাইতে পেস্ট করব আর মাটির উনানে রান্না করব। খুব সুন্দর করে রসুনগুলো আমি পেস্ট করে নেব। শিলপাটাইতে পেস্ট করলে তরকারির টেস্ট 100 গুণ বেড়ে যায়, খেতে খুব সুন্দর লাগে। আর আদা আছে, আদাগুলো খুব সুন্দর করে পেস্ট করে নেব। আদাগুলো খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নিলাম। এবারে এখানে যত মশলা আছে সব গুছিয়ে নিয়েছি, সবগুলো একসঙ্গে খুব সুন্দর করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবারে কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা তৈরি করব সাদা তেলে, আপনারা চাইলে সর্ষের তেলে তৈরি করতে পারেন। পটলগুলো এক এক করে আমি ভেজে নেব।
সব সময় গরমে হালকা পাতলা খেতে হবে, তার মাঝে মাঝে একটু মুখের টেস্ট বাড়ানোর জন্য সুন্দর সুন্দর রেসিপি না খেলে মুখের টেস্ট আসে না। ওই জন্য আজকের আমি পটল পোস্ত সর্ষে তৈরি করলাম। পটলগুলো আমার খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তেলটা একটু পুড়ে গেছিলো, তেলটা বাদ দিয়েছি, আবার সাদা তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে আবার পেঁয়াজ দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব লবণ। লবণটা আমি একবারেই দেবো, স্বাদ মতন। এক চামচ বের করে নিয়েছি আলাদা করে। এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। লবণ দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করলেই ঝট করে তাড়াতাড়ি পেঁয়াজটা রসটা মরে যায়। এবার সঙ্গে দেব আদা বাটা, রসুন বাটা। এখানে এবারে আছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে নেব। এবারে পটলগুলো একসঙ্গে দিয়ে দিলাম, কিছুক্ষণ নাড়িয়ে নেব। পেঁয়াজ আর যে মশলাটা করলাম ওর সঙ্গে একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নিলাম।
এবার কী দেবো বলুন তো বন্ধুরা? এবারে যে কাজু বাদাম, নারকেল, পোস্ত আর হচ্ছে চালমগজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। বেশিক্ষণ কষানোর কোনো দরকার নেই। এবারে যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। আরও একটু জল আমার লাগবে, আরও একটু জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুটিয়ে গ্রেভিটা আমার কমে এসছে। এবারে আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর বন্ধুরা এই রেসিপিটা টেস্ট হয়েছিল। এবারে দিয়ে দেবো 2 চামচ ঘি, ছোট্ট চামচে 2 চামচ ঘি। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা রেসিপি। একটা পটল দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। সুন্দর রেসিপি, কালারটাও খুব সুন্দর এসছে আর খুব সুন্দর, সত্য খুব সুন্দর টেস্ট হয়েছিল। বন্ধুরা দেখুন, আমার রেসিপি রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও খুবই খুব খুব ভালো লাগবে খেতে।
কালো আবার কি সুন্দর হবে, ঠিক আছে?
আর এবারে আমি পরিবেশন করব। আমার এখানে তৈরি হয়েছে আমের চাটনি আর সয়াবিনের তরকারি। এবারে আমি পরিবেশন করে দেব। আমাদের ময়রাবাবু খেতে বসেছেন।
কি রান্না হয়েছে আজকে?
খেয়ে দেখবে তো কি রান্না হয়েছে।
দেখতে খুব সুন্দর হয়েছে। যদি হয়
হুম।
ওই যে কাজের এনার্জি ব্যাপক আসবে। এরকম খাওয়া হলে মাটিও কাটতে ভালো লাগবে, আনন্দ হবে। পেট ভর্তি করে যদি না খাওয়া যায় তাহলে কাজ করবে কি করে? সত্যিকারে এরকম দুর্দান্ত টেস্ট তরকারি এরকম হবে, দিনভর কাজ করো আর খাবার সময় এসে থালা থালা খাও। দুর্দান্ত টেস্ট, ব্যাপক খেতে। এইভাবে তৈরি করে বাড়িতে খাবেন, বন্ধু বান্ধবদের খাওয়াবেন, নিশ্চয়ই আপনি সুনাম পাবেন। আর সত্যি দুর্দান্ত হয়েছে। আপনারা রান্নাটা প্রথম থেকে তো নিশ্চয়ই দেখেছেন, তাহলে এইভাবে পজিশানে আপনারা সব কিছু মরিচ মশলা দিয়ে তৈরি করবেন, নিশ্চয়ই ভালো হবে এবং ভালো খেতে লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন আর আমাদের পাশে থাকবেন।
টাটা। আমি একটু আমি ক্যামেরা করছি, তাই আমি মুখটা দেখাতে পারলাম না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদাভাই খেয়ে কথাটা বললো। টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।